হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে চিন্তা করতেছি বাসার সামনে আম আসছে, আম কিনে নিলাম। আমগুলা দেখি লোভ সামলাতে পারলাম না। চিন্তা করলাম আমগুলো নিয়ে কেটে তারপরে ম্যাঙ্গো শেক তৈরি করব, মজা করে খাবো আমগুলা। তাই আমগুলা কেটে নিচ্ছি, স্লাইস দিয়ে স্লাইস করে নিচ্ছি। আমার মতো করে আপনারা এভাবে আমগুলো স্লাইস করে নেবেন পাতলা পাতলা করে। তারপরে কাটা শেষ করবেন সবগুলা। কাটা শেষ করার পরে ব্লেন্ডারে দিয়ে সবগুলা উপকরণ আগে একত্রে নিয়ে নেবেন। যেমন আমি দুধ নিয়েছি, আম নিয়েছি, আইস নিয়েছি, চিনি নিয়েছি। আমার দই নেই, এই জন্য আমি গুঁড়ো দুধ নিয়েছি, ব্লেন্ডার নিয়েছি। দেখেন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আমগুলা। আমগুলা দিয়ে দিলাম। আমগুলা দেওয়া শেষ। এবার একটা একটা করে উপকরণ দিব। চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়া শেষ। এবার গুঁড়ো দুধগুলো দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়া শেষ। এবার গরুর দুধগুলো দিয়ে দিলাম। গরুর দুধগুলো আমি এখানে আধা লিটার গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়ায় নিতে পারেন। আমি অনেকগুলো আইস দিয়েছি, যেহেতু গরমের দিন সবাই ঠান্ডা পছন্দ করে, তাই আমি একটু লবণও অ্যাড করে দিচ্ছি। যেহেতু টক আম, একটু লবণ দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সবগুলা দেওয়া শেষ। উপকরণগুলো সবগুলো দিয়ে দিয়েছি ব্লেন্ডারের মগের মধ্যে। এবারে ব্লেন্ড করে নিব। চলেন যাই ব্লেন্ডার করি। ব্লেন্ডার করার জন্য রেডি। ব্লেন্ডার করব আমি এখন। ব্লেন্ডার করা শেষ, এবার নিয়ে আসলাম। দেখেন আমার ব্লেন্ডার কি সুন্দর ব্লেন্ডার হয়ে গেছে, একদম ফোমি ফোমি হয়েছে। যদি আপনারা টক দই দেন তাহলে আরও অনেক মজা লাগবে। আমার টক দই নেই, বাসায় যা উপকরণ ছিল তা দিয়ে করলাম। খেতে অসাধারণ হয়েছে। আপনারা আমার মতো করেও ট্রাই করে দেখতে পারেন। যারা যারা আমার মতো করে খেতে চান তারা আমার মতো করে তৈরি করবেন। ম্যাঙ্গো শেকটা কার কাছে কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।